সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই তো সবজি কাটতে বসে গেছি। আজকের অনেক কিছু সবজি এনেছে, এই যে কাঁচা কুমড়া, বরবটি, পালং শাক। পালং শাকটা একদম নরম, পালং শাক দিয়ে আজকে ঘন্ট বানাবো। এসব টাটকা টাটকা সবজি দেখলে মনে হয় অনেক কিছু রান্না করি। আজকে রেড কালারের একটা কত বড় জবা ফুল ফুটেছে, একদম ডিপ রেড, আর এই যে মাঝখানে লম্বা লম্বা হলুদ স্ট্রাইপ দেওয়া, এত সুন্দর দেখতে ফুলটা, আর কত বড় হয়েছে ফুলটা, অনেকগুলো কুড়িও হয়েছে। কতগুলো জবা গাছ, একটাও ফুল ফোটেনি বাগানে। এই শীতের সময় একটু কম ফুল ফোটে। আজ কি রান্না করছি দেখাই। ফুলকপির তরকারি করব, ফুলকপিটাকে ভেজে নিচ্ছি, আর এই নরম পালং শাক আর কচু দিয়ে ঘন্ট করব। খাওয়া দাওয়ার পরে দুপুরে রেস্ট নিয়ে একটু ডিপির কাজে বেরিয়েছি। আজকের আমরা একটা উপযোজনা কেন্দ্রে এসেছি, সামনেই তো উৎসব আছে, সব মায়েদের নিয়ে একটু বসবো। সরি, শুধু মায়েরা না, এই উপযোজনা কেন্দ্রে যেসব দাদা মায়েরা ইষ্টভৃতি দেন কিংবা দেননি, সবাইকে নিয়েই বসছি।
তাহলে যাওয়াটা অনেক কষ্ট না? ওই জন্য বলছি এইখানের মধ্যে যদি একটা করে দেওয়া হয়,
এখানে করে দেওয়ার দরকার আছে।
এখানে সেরকম লেখাজোখা করবার জন্য মানুষ নেই।
না, না, আমরা ঝড় হলেও ওখানে যাবো তো।
আমরা বৃষ্টি হলেও যাই তো। ওখানে দিয়ে
ও,
না, না, ব্যাপার হচ্ছে, প্রতাপ, এই প্রতাপ,
এ বলো তো, তোমার ভান্ডা গো।
এখানটায় মেম্বার ইষ্টভৃতি নেবে, সেরকম যোগ্য ব্যক্তি থাকলে তবে
ওই ভিতরটা। আছে, আছে, আছে। যোগ্য ব্যক্তি আছে।
তার সঙ্গে কথা বলতে হবে, তারপরে
একটা কথা বলে যাই, এখানে একটা ঠাকুর বলছেন যে ইষ্ট লাগি কর্ম করা, সেই তো হলো পুণ্যে ভরা। যারা যারা ইষ্টের জন্য করবে, ইষ্ট মানে ভগবান, পরমেশ্বর ঠাকুর, তার জন্য যে যত গানই করব, ঠাকুর বলছেন যে তুই যদি আমারটা করিস, আমি তোরটা করতে বাধ্য হই, আর তুই যদি তোরটা করতে পারবি বলে ভাবিস, তোর ব্যাপারে আমি নিশ্চিন্ত থাকি। কারণ আমরা তো সবাই তো তার এক বাপের তিনটে ছেলে, দুটো ছেলে যে যার কর্মে যায়, আর একটা ছেলে বাবার কোনো হেল্প করে নেয় না। তো বাবা সে জায়গায় বলছেন, বাবা তুই যখন তোরটা করতে পারবি বলতে পারবি, তোর ব্যাপারে আমি কোনো চিন্তাই করতে হয় না আমার, কিন্তু এই দুটো ছেলের জন্য আমাকে চিন্তা করতে হয়। ওই জন্য তারা সুখে থাকে, আনন্দে থাকে। বাবা তো সঙ্গে আছে, মালিক তো সঙ্গে আছে, ও নেই, ওই জন্য মাঝে মাঝে বিপদ এসে হানা দেয় ওকে, নেই তো, বাবা তো তার সঙ্গে নেই। ঠিক সেরকম আমরা যখন ঠাকুরের সঙ্গে সঙ্গ দেবো, আমরা পুণ্যের অধিকারী হব। এই সুযোগটা এসছে, এই সুযোগে আমরা সবাই গা ভাসিয়ে দেবো। ঠিক আছে মা? করবে। জয় গুরু, জয় গুরু।